আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, একদিকে করোনা আর একদিকে মানুষের ক্ষমতা। তো করোনার এই সিচুয়েশনে সারা বিশ্বের অনেক পাপিষ্ঠ দেশগুলা যখন নিজেদেরকে শুধরে নিয়েছে, বাট কিছু দেশ আর কিছু মানুষ তারা করোনাকে আসলে পাত্তাও দিচ্ছে না। প্লাস তারা এতটুকু ভয় করছে না যে এই যে লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর সারি, সেই সারিতে নিজেও হয়তো বা তালিকাবন্দী হতে পারবে। এই ক্ষমতা, এই প্রতিপত্তি, এই রাজনীতি, সেগুলোর থেকে বের হয়ে এসে সাধারণ মানুষের মতন জীবনযাপন করার মতন মেন্টালিটি ক্ষমতালোভী বা ক্ষমতালিপ্সু অনেক নেতা এবং দেশের মধ্যে নেই। ঘটনা হচ্ছে আমাদের সেই ছোটবেলা থেকে যাদের নাম শুনছি, ফিলিস্তিন এবং ইসরায়েল। ফিলিস্তিনের একটা নগরের নাম হচ্ছে জাফা। জাফা শহরটা আপনার উনিশশো আটচল্লিশ সালে আরব এবং ইসরায়েলের যুদ্ধের পরে সেটা ইসরায়েলিদের হাতে চলে যায়। তো এই মুহূর্তে জাফা শহরের যে তত্ত্বাবধান আছে সেটা হচ্ছে আপনার তেল আবিব নগরীতে আপনার এটার কন্ট্রোলিং দেওয়া আছে। আর এই জাফা শহরের একটা কবরস্থানের নাম হচ্ছে আল আসাফ, যেটা অটোমান সাম্রাজ্যের সময় আপনার গড়ে ওঠে। মানে হাজার হাজার কবরস্থান সেখানে আছে। তো গত কয়েকদিন ধরে আপনার ইসরায়েলের যে জাহেল সরকার আছে তারা সেই কবরস্থানটিকে ভেঙে সেখানে জো'র করে আপনার একটা আবাসস্থল গড়ে ওঠার প্রকল্প হাতে নিয়েছে। আর অলরেডি তারা বুলডোজার দিয়ে হাজার হাজার কবর ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। এই অমানবিকতা আসলে শেষ কোথায়? আর এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে জেরুজালেমের আল আকসা মসজিদের ইমাম সাহেব যিনি আছেন, শেখ ইকরামুল সাবরি, তিনি নিন্দা প্রকাশ করেছেন, ফিলিস্তিনের মানুষের সাথে তার সমর্থন দিয়েছেন। এছাড়াও ইসরায়েলি পার্লামেন্টের আরব সদস্য সামি আবু শেহাদে তিনিও ফেসবুক পোস্টে ফিলিস্তিনের সাথে তার একাত্মতা প্রকাশ করেছেন। তো এই খবরগুলো আসলে মানে আমি দেখছি যে সারা দুনিয়ার মধ্যে আমাদের মুসলমানদের মধ্যে আপনি দেখেন ইয়াহুদি, খ্রিস্টান, কাফেররা তারা যতটা নিজেদেরকে পরিবর্তন করেছে, শুধরে নিয়েছে, বাট কিছু কিছু দেশ যেগুলো আসলে অরিজিনালি জাহেল, হ্যাঁ মানে এই ইসরায়েল, আল্লাহ আসলে এগুলো করোনা দিয়ে ধ্বংস করে দেওয়া দরকার। যদিও আমি জানি না কোনো এক অজানা কারণে সেখানে করোনার খুব তীব্র বা ভয়াবহ প্রকোপ ধারণ করে নাই। ইউরোপের কিছু দেশ যেখানে আক্রান্ত হয়েছে, যে দেশগুলোতে মোটামুটি আমাদের বাংলাদেশের সাথে বা মুসলমানদের সাথে সম্পর্ক ভালো, আল্লাহর কাছে দোয়া করি ইসরায়েলের এই জাহেল যেগুলো আছে, যেগুলো অন্যায়ভাবে মুসলমানের উপর অত্যাচার করছে, তাদেরকে যেন আল্লাহ অরিজিনালি করোনা দিয়া ধ্বংস করে দেয়। যারা ভালো মানুষ তাদেরকে দরকার নাই, বাট যেগুলো জাহেল, সারা দুনিয়াতে যে জাহেল আছে, অত্যাচারী আছে, তাদেরকে যেন আল্লাহ আসলেই করোনা দিয়ে ধ্বংস করে দেয়। আমিন সুম্মা আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।